Our channel does not promote any violent, harmful or illegal activities. এবার অগ্নি নির্বাপন ব্যবস্থায় বড় গাফিলতির অভিযোগ উঠল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে বিভাগ প্রশাসনিক ভবন ট্রমা কেয়ার সেন্টার সহ অন্যান্য বিল্ডিংয়ের একাধিক জায়গায় অগ্নি নির্বাপন যন্ত্র লাগানো থাকলেও গত সাত মাস আগেই তার মেয়াদ উত্তীর্ণ হয়েছে এমনকি প্রায় মাস ধরে সেই সমস্ত যন্ত্র যাচাই পর্যন্ত করা হয়নি এই পরিস্থিতিতে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা করছেন রোগীর আত্মীয়রা বিষয়টি সামনে আসতেই এবার নড়ে চড়ে বসেছে হাসপাতাল কর্তৃপক্ষ এ বিষয়ে তদন্ত করে দায়িত্ব থাকা সংস্থার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন হাসপাতালের ভিপি ভিপিজিৎ বর আসলে যদি ওটা এক্সপায়ার হয়ে থাকে তো হসপিটাল রিসেন্ট ওটা দেখার ব্যাপার আছে আর যে সমস্ত লোক হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে যেমন হ্যান্ডিক্যাপ অনেক দেখতে পাই ডেলিভারি পেশেন্ট আছে অনেক পেশেন্টই আছে যদি এরকম কোনো দুর্ঘটনা হয়ে গেলে একটা ভয়ানক ব্যাপার হয়ে যেতে পারে ভাগা পালানো তো সবাই দ্বারা সম্ভব নয় কিছু লোক ভাগতে পারবে কিন্তু বাকিদের জন্য এক বিশাল দুর্ঘটনার ব্যাপার হয়ে যাবে মানে আপনারা ভয়ে আছেন হ্যাঁ অবশ্যই যদি এক্সপায়ার হয়েছে এটা আমার জানা ছিল না তো এখন দেখলাম বলে এটা বুঝতে পারলাম কি করা উচিত এটা রিসেন্টলি এই ফায়ারের কাজটা করা জরুরি আছে সাত মাস ধরে যে চেকিং হয়নি কোথাও মনে করছেন কি এটা কারো গাফিলতি আছে সাত মাস ধরে চেকিং হয়নি অবশ্যই এটা দেখার দরকার ছিল যারা এই যে ডিপার্টমেন্ট আছে ফায়ারের বা হসপিটাল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অবশ্যই এই বিষয়টা দিয়ে আলোচনা করা দরকার ছিল আর যদিও লেট হয়ে গেছে রিসেন্ট এটা করা খুবই দরকার আপনার যদি এরকম মালদা মেডিকেলের মতো জায়গা যেখানে প্রতিদিন কয়েক হাজার মানুষ আসছে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে কি পরিস্থিতি হতে পারে ওটা যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা ওটার কোনো গ্যারান্টি নেই হ্যাঁ তো তখন যদি এক্সপায়ার থাকে তাহলে কি সিচুয়েশনটা কোন জায়গায় যাবে সেটা তো ওরা ওদেরকে চিন্তা করা উচিত যে এটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে তো মালদা মেডিকেলের মতো জায়গায় সাত মাস ধরে চেকিং হয়নি এটা কি কোনো গাফিলতি মনে করছেন সেটা যে যে ওরা যে মেজারমেন্টে আছে ওদেরকে সবসময় লক্ষ্য করা উচিত কি আছে সঠিক কি মানুষ তো করতে পারবে না কেউ শুনেও তো সবসময় ফার্স্ট অফ অল আমি পরশু দিন এখানে জয়েন করেছি মেডিকেল কলেজে আমি এই ব্যাপারটা আজকে জানলাম আমি পুরো জায়গাটা একবার ইন্সপেকশন করছি করে আমি অথরিটি সেভাবে অ্যাকশন নিচ্ছি দিয়ে যা যা রিফিলিং করানো আমি দেখে নিয়েছি সমস্ত কিছুই মানে প্রেশার কাটা যদি রেড জোরে থাকে তাহলে সেটা কি লাগানো যায় মানে লাগানো থাকতে পারে টেকনিক্যালি ওটা লাগানো উচিত নয় ওটা প্রেশার কমে যায় এবার আমরা একটা কাজ করি যেটা যেগুলো মনে কোনো প্রেশার আমরা কমে যায় সেগুলো আমরা প্রতি মাসে যে ফায়ার মকড্রিলগুলো হয় সেখানে আমরা এগুলো ইউজ করে ফেলি এবং কিছু যদি আমাদের আমরা আরও একবার আমাদের টিম নিয়ে পুরো হসপিটালটাকে ভিজিট করছি ভিজিট করে যেগুলো যেগুলো জায়গায় আমরা খামতি পাচ্ছি আমরা খুব ইমিডিয়েট ওগুলোকে রিফিলিং করিয়ে নতুনভাবে আবার চালানোর ব্যবস্থা লাগানোর ব্যবস্থা করছি আর কি কতদিনের মধ্যে হতে পারে এটা হোপফুলি এক মাসের মধ্যে আমরা দেখা নিচ্ছি ব্যাপারটাকে পুরোটাই আমরা পুরো ডেটাটা কালেক্ট করে আমরা নতুনভাবে ওটাকে কাজ করানোর খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই চেষ্টা করছি আর কি স্টিংয়ারগুলো অ্যাকচুয়ালি ডেট পেরিয়ে যাওয়াটা ঠিক না বা কোনো যদি গ্যাসের লেভেল যদি প্রেশার যদি রেড জোনে চলে আসে সেটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার যদি কোনোরকম গ্যাস রেড জোনে চলে আসে সেক্ষেত্রে যে অথরিটি আছে সেল বা তারা যাদেরকে দিয়ে করান তাদেরকে খুব শীঘ্রই এগুলো চেঞ্জ করা দরকার যদি এখানে এই তারা যদি চেঞ্জ না করেন বা সেগুলো যদি তারা আর্লি ডিটেক্ট না করেন তাহলে সাথে সেখানে তাদের কিছু গ্যাপিলিটি আছে নিশ্চয়ই আমরা একটা তদন্ত করে দেখছি যদি কারোর গ্যাফিলিটি থাকে তাহলে ব্যবস্থা নেই